একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা, মিডিয়াটেকের পাওয়ারফুল গেমিং প্রসেসর, আট জিবি র্যামের সঙ্গে একশো আঠাশ জিবি স্টোরেজ আর এইরকমই অসাধারণ ফিচার্সের সঙ্গে আইটেল লঞ্চ করেছে তাদের নতুন একটি phone itel S twenty four, যার দাম মাত্র ন হাজার নশো নিরানব্বই টাকা। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, আমি কোনো মজা করছি না। এই ভিডিওটিতে আজ আমি এই ফোনটির সমস্ত খুঁটিনাটি বিষয় নিয়ে আলোচনা করব। ফোনটি ভ্যালু ফর মানি কিনা, এখানে আপনি কি কি পাবেন, ফোনটিকে আপনি কোথা থেকে কিভাবে কিনতে পারবেন সেই সম্পর্কে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। একটি ভ্যালু ফর মানি ফোনের পরিচয় পাওয়া যায় তার বক্স কন্টেন্ট দেখে। আইটেলের এই ফোনটির বক্সে আপনি চার্জার থেকে শুরু করে টিপিইউ কেস সমস্ত দরকারি জিনিস পেয়ে যাবেন। আর ফোনটিকে দেখতেও খুবই প্রিমিয়াম, আপনার নজর আটকে যাবে। ফোনটির ডিজাইন এবং বিল্ড কোয়ালিটি দেখে পনেরো থেকে কুড়ি হাজার টাকার ফোন মনে হবে। আপনি তিনটি সুন্দর কালার পেয়ে যাবেন। সাদা রঙের ফোনটিতে আবার সূর্যের আলো পড়লে রং চেঞ্জ হয়। সবকটি ফোনই প্লাস্টিক বিল্ড। ফোনটিকে ধরতে আপনার একটু বড় মনে হবে। Thickness eight point three millimetre এবং ওয়েট একশো চুরানব্বই গ্রামের মতো। ফোনটির নিচের দিকে রয়েছে speaker, type C charging port, microphone এবং হেডফোনের জ্যাক। ফোনটির ওপরের দিকেও আপনি স্পিকার পেয়ে যাবেন, অর্থাৎ ফোনটি ডুয়েল স্টেরিও স্পিকারের সঙ্গে আসে উইথ ডুটিএস সাপোর্ট। ফোনটির বাম দিকে রয়েছে সিম ট্রে, যেখানে আপনি একই সঙ্গে দুটি সিম, একটি এসডি কার্ড ব্যবহার করতে পারবেন। ডান দিকে পাবেন ভলিউম বাটন এবং তার নিচে পাওয়ার বাটন, যার মধ্যে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর রয়েছে, যেটি বেশ ভালোভাবেই কাজ করছে। ফোনটিকে আনলক করলে আপনি দেখতে পাবেন সিক্স পয়েন্ট সিক্স ইঞ্চির একটি নাইনটি হার্জের এইচডি প্লাস পাঞ্চহোল ডিসপ্লে। এখানে আপনি একশো কুড়ি হার্জের টাচ স্যাম্পলিং রেটও পেয়ে যাবেন। ডিসপ্লের কোয়ালিটি প্রাইস অনুযায়ী ঠিকঠাক রয়েছে, কালার শিফটিং এর কোনো ইস্যু নেই। আপনি ইউটিউবে ভিডিও দেখুন, হোয়াটসঅ্যাপ ফেসবুক ব্যবহার করুন, ডিসপ্লে নিয়ে আপনার কোনো প্রবলেম হবে না। এই ফোনটির সব থেকে হাইলাইটেড ফিচার্স হলো এর ক্যামেরা। হবে নাই বা কেন, এখানে আপনি দশ হাজার টাকার মধ্যে একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা পেয়ে যাবেন, যার সাহায্যে খুবই শার্প এবং ক্লিয়ার ছবি তুলতে পারবেন। শুধুমাত্র সংখ্যা বাড়ানোর জন্য নয়, অ্যাকচুয়ালি আপনি এই ক্যামেরাটাকে ব্যবহার করতে পারবেন। ফোনটির সাহায্যে আপনি থ্রি এক্স লসলেস জুম করতে পারবেন, এইচডিআর মোডে ফটো তোলা, সুপার স্লো মোশনে ভিডিও করা, সব কিছুতেই আপনি সুবিধা পাবেন। ফোনটির সামনের দিকে রয়েছে আট মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা, যার সাহায্যে খুবই অ্যাট্রাকটিভ ছবি তুলতে পারবেন। কোনো এডিট ছাড়াই ফটোগুলিকে আপনি সোশ্যাল মিডিয়ায় দিতে পারেন। পারফরমেন্সের কথা বললে এখানে আপনি প্রসেসর হিসাবে সর্বপ্রথম মিডিয়াটেকের হিলিও জি নাইনটি ওয়ান পেয়ে যাবেন, যা প্রাইস অনুযায়ী বেশ পাওয়ারফুল। আনটুটু স্কোর দু লাখ ষাট হাজারেরও বেশি। আপনার দৈনন্দিন জীবনের যে কোনো কাজ মাল্টিটাস্কিং খুব সহজে করতে পারবেন। ফ্রি ফায়ার, পাবজির মতো গেম আপনি ডিফল্ট সেটিংয়ে খেলতে পারবেন, কোনো প্রকার ল্যাগ অথবা হিটিং ইস্যু আপনি পাবেন না। ফোনটির মধ্যে আপনি আট জিবির এলপিডিডিআর ফোর এক্স র্যামের সঙ্গে আরও আট জিবির ভার্চুয়াল র্যাম পেয়ে যাবেন। তার সঙ্গে রয়েছে একশো আঠাশ জিবির ইএমসিপি স্টোরেজ। এখানে আপনি পাঁচ হাজার এমএইচের ব্যাটারি পেয়ে যাবেন এবং আঠেরো ওয়াটের চার্জার বক্সের মধ্যে রয়েছে। সফটওয়্যারের কথা বললে ফোনটি অ্যান্ড্রয়েড থার্টিনের সঙ্গে আসে। ইউআই হিসাবে রয়েছে আইটেলের নিজস্ব ওএস। এখানে সফটওয়্যারের কোনো অভাব নেই, আপনি মনের মতো করে ফোনটিকে কাস্টমাইজ করতে পারেন। তবে ইউআইতে কিছু অ্যাড এবং ব্লোটওয়্যার রয়েছে। আর সফটওয়্যার আপডেটের ব্যাপারে আইটেল কিছু বলেনি। এখন সব থেকে বড় প্রশ্ন, ফোনটিকে আপনি কোথা থেকে কিভাবে কিনতে পারবেন? ফোনটি আপনি অ্যামাজন থেকে কিনতে পারবেন, যেখানে আট প্লাস একশো আঠাশ জিবির এমনিতে দাম দশ হাজার নশো নিরানব্বই টাকা, তবে ব্যাঙ্ক অফারের সাহায্যে ফোনটিকে আপনি ন হাজার নশো নিরানব্বই টাকায় কিনতে পারেন। ফোনটির লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, চাইলে দেখতে পারেন। আপনি যদি দশ হাজার টাকার মধ্যে খুবই সুন্দর দেখতে একটি ভালো ক্যামেরা ফোন খুঁজছেন, তাহলে এই ফোনটি আপনি অবশ্যই কিনতে পারেন। এখানে আপনি একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা পেয়ে যাবেন, আর ফোনটির ডিজাইনও সকলের নজরে পড়ার মতো। ফোনটির ব্যাপারে আপনি কি ভাবছেন কমেন্ট বক্সে জানান, কোনো প্রশ্ন থাকলে সেটাও জানাতে পারেন। আর আপনি যদি দশ হাজার টাকার মধ্যে গেম খেলার জন্য একটি পাওয়ারফুল প্রসেসর দিয়ে ফোন খুঁজছেন, তাহলে পাশের ভিডিওটি দেখতে পারেন।